আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির কর্কট রাশিতে সঞ্চার এবং সেখানে তিনি উচ্চস্থ হওয়া। তো উচ্চস্থ বৃহস্পতি কিরকম ফলাফল বৃষ রাশির জাতক জাতিকাকে প্রদান করবে সেই আলোচনায় আসছি। তার আগে বলে দিই, আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন এই চ্যানেলে দীর্ঘদিন হয়তো কোনো ভিডিও আমি দিতে পারিনি, তার কারণ বিভিন্ন রকম অসুবিধার মধ্যে দিয়ে যেতে হচ্ছিল। তো চেষ্টা করব আমি আবার রেগুলারলি ভিডিওগুলোকে আপলোড করার, আপনারাও সঙ্গে থাকার চেষ্টা করবেন, তাতে বরং নিত্যদিনের যে আপডেট সেগুলো দিতেও আমার ক্ষেত্রে কিন্তু অনেকটা সুবিধা হবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি যে দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 2025 কর্কট রাশিতে সঞ্চার করছে দীর্ঘ 12 বছর পর। 12 বছর পর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে সঞ্চার করে উচ্চস্থ হচ্ছেন এবং বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি ফল তিনি কিন্তু প্রদান করতে চলেছেন। এখানে তিনটে জিনিসকে কিন্তু মাথায় রাখতে হবে। প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির তিনটে দৃষ্টি, একটা হচ্ছে পঞ্চম, একটা সপ্তম, একটা নবম দৃষ্টি। এই তিনটে দৃষ্টির মধ্যে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম ভাবের ওপরে, দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে আপনাদের নবম ভাবের ওপরে এবং দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে আপনার একাদশ ভাবের ওপরে। তিনটে অত্যন্ত অত্যন্ত ভাইটাল একটা হাউসের ওপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রদান করছে। নাম্বার 2, এইখানে কিন্তু মনে রাখতে হবে আপনাদের ক্ষেত্রে যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে এই যে সপ্তম ভাবের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকা, এটা আপনাদের অনেক ক্ষেত্রে যেমন উপকৃত করবে। নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকা আপনি প্রারব্ধের থেকে অনেকটা বেটার ফল পেতে চলেছেন এবং একাদশ ভাবের ওপর যে দৃষ্টিটা পড়ছে তাতে কিন্তু আপনাদের নিত্যদিনের কাজ, নিত্যদিনের আয় ইনকাম এবং আপনার করা পুরনো ভালো কাজের রেকগনিশন গুলো কিন্তু এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকারা ভীষণভাবে প্রাপ্ত করবেন। নাম্বার 3, যে জায়গাটা কিন্তু মনে রাখতে হবে, বৃষ রাশিতে আমরা তিনটি নক্ষত্রকে দেখতে পাই, একটা হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, একটা হচ্ছে রোহিণী নক্ষত্র, একটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেও কিন্তু ফলের ক্ষেত্রে বেশ কিছুটা কিন্তু তারতম্য আমরা কিন্তু দেখতে পাবো। কিন্তু এখানে প্রথমেই বলে রাখি, অবশ্যই তিনটি নক্ষত্র কিন্তু বেশ ভালো কিছু পজিটিভ ফলাফল এই সময়কালের মধ্যে কিন্তু প্রাপ্ত হবে। যদিও দেবগুরু বৃহস্পতি নভেম্বর মাসে গিয়ে কিন্তু বক্রগতিতে যাবেন বা রেট্রোগ্রেড মোশনে যাবেন, তা সত্ত্বেও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল বৃষরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। কারণ দেবগুরু বৃহস্পতিকে সব সময় কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ প্ল্যানেট বলে মনে করা হয় এবং এনার যে তিনটে দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি, তিনটে দৃষ্টি কিন্তু অমৃত দৃষ্টি। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোথায় কোথায় বৃষরাশির জাতক জাতিকারা এই উচ্চস্থ বৃহস্পতির ফলে অনেকটা পজিটিভ রেজাল্ট আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। নমস্কার, জয় মা তারা। প্রথমেই যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা অন্য কিছুই নয়, বৃষরাশির জাতক জাতিকাদের জন্য ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু তৃতীয় ভাবের ওপর দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে এর পাশাপাশি একাদশ ভাবে তার দৃষ্টি থাকছে এবং এই মুহূর্তে একাদশ ভাবে কিন্তু স্যাটার্ন বা শনি অবস্থান করছিল। বৃষরাশির জাতক জাতিকারা একটা জিনিস লক্ষ্য করতে পারছিলেন, কোথাও না কোথাও ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গাগুলো কিন্তু আপনার কাছে আটকে যাচ্ছিল। টাকা আসার কথা, টাকাটা কিন্তু টাইম মতো এসে আপনার কাছে পৌঁছচ্ছে না, বা আপনি হয়তো আপনার টাকা পয়সাটাকে একটা প্ল্যানিং করতে চাইছিলেন, সেই প্ল্যানিংটাকে এক্সিকিউট করে উঠতে পারছিলেন না। খরচের যে জায়গা, সেই খরচের জায়গাটা কিন্তু মাত্রাতিরিক্ত বৃদ্ধি পেয়ে যাচ্ছিল বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনাদের শারীরিক ক্ষেত্রের কারণেও বা পারিবারিক শারীরিক ক্ষেত্রের কারণেও প্রচুর প্রচুর টাকা পয়সা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খরচের মাত্রাটা আমরা কিন্তু বেশি পরিমাণে লক্ষ্য করতে পারছিলাম। এবং আরো একটা জায়গা যেটা আমরা লক্ষ্য করতে পারছিলাম সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা যে জায়গাটার জন্য সেভিংস পার্টটা ডেভেলপ করতে চাইছিলেন সেই সেভিংস পার্টের ডেভেলপমেন্ট ততটা পরিমাণ দিচ্ছিল না এবং তার পাশাপাশি ঋণের যে মাত্রা সেটাকেও কিন্তু কমাতে কিন্তু পারছিলেন না বৃষরাশির জাতক জাতিকারা। ইএমআই এর একটা চাপ কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু ভীষণ রকম কাজ করছিল। এই যে এতগুলো সমস্যা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বললাম, এই সমস্যাগুলো থেকে বৃষরাশির জাতক জাতিকাদের এবার কিন্তু একটা রিলিফমেন্টের টাইম আসছে। এবার কিন্তু প্ল্যানিংস এর কিন্তু একটা এক্সিকিউশন আমরা কিন্তু দেখতে পাবো ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আবার ধরুন এই যে নবম ভাবে দৃষ্টি থাকা, এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখব আপনাদের পারিবারিক বা পৈতৃক সূত্র থেকেও কিন্তু কিছু অর্থ বলতে পারেন, কিছু সম্পত্তি বলতে পারেন, এগুলোও কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তৈরি হতে চলেছে। যারা মুভেবল প্রপার্টিজ বা ইমুভেবল প্রপার্টিজ যারা কিন্তু বিক্রি করতে চাইছিলেন তারা কিন্তু এই সময় একটা সাকসেসফুল রেজাল্ট বৃষরাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গা সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের যাদের মার্কেটে টাকা পড়ে আছে, কাউকে কোনো টাকা পয়সা দিয়ে রেখেছিলেন, সেই টাকা পয়সা উদ্ধার করতে পারছিলেন না, এই জায়গাগুলো থেকে অনেকটা কিন্তু বেটারমেন্ট ফলাফল দেবেন। আর আরো একটা জায়গা রয়েছে, পুরনো যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট থাকে সেটাও কিন্তু ম্যাচিওর্ড হয়ে এই মুহূর্তে কিন্তু আপনাকে বেশ কিছুটা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে লাভজনক সিচুয়েশনের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে আসতে পারে। অর্থাৎ প্রথমত যে জায়গাটা আমি দেখানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের একটা ইমপ্রুভমেন্ট কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। দ্বিতীয়ত যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম বা চাকরি ক্ষেত্রের জায়গা। দেখুন এই মুহূর্তে একাদশ ভাব, নবম ভাব এবং সপ্তম ভাবের ওপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তৃতীয় ভাবেও কিন্তু তিনি এখন সঞ্চার করছেন উচ্চস্থ হয়ে। কোথাও না কোথাও বৃষরাশির জাতক জাতিকারা এখন কর্মক্ষেত্রে পুরোনো কাজের রেকগনিশন এই মুহূর্তে কিন্তু পেতে চলেছিলেন। হয়তো কর্মক্ষেত্রে অনেকদিন আগে কোনো একটা প্রজেক্ট আপনি করেছিলেন, তার রেকগনিশন আপনি পাচ্ছিলেন না, সেই জায়গাটার রেকগনিশন এই মুহূর্তে কিন্তু আপনি পেতে পারেন। আবার নবম ভাব একাদশ ভাবের ওপর দৃষ্টি থাকার অর্থ এবং নবম ভাবের অধিপতি শনিদেব তিনিও কিন্তু একাদশ ভাবে অবস্থান করছেন, তার মানে শনির ওপরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। এখানে যে জায়গাটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা পেতে চলেছেন, আপনার কাজের রেকগনিশন অন্য কেউ নিয়ে চলে যাচ্ছিল, সেই রেকগনিশন কিন্তু এখন আর অন্য কেউ নিয়ে যেতে পারবে না। আপনার কাজের রেকগনিশন এখন কিন্তু আপনি উদ্ধার করতে পারবেন বা আপনি এখন প্রাপ্ত করবেন।
আরো একটা জায়গা বলে রাখি, বৃষ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে যে সকল কর্মক্ষেত্রে কালিগদের দ্বারা কিন্তু ভীষণ রকম হিউমিলেটেড হচ্ছিলেন, কালিগদের দ্বারা ভীষণ রকম অপদস্থ হচ্ছিলেন, যারা কিন্তু আপনাকে সহ্য করতে পারছিল না, বসের সঙ্গে বিভিন্ন কারণে কিন্তু সমস্যা তৈরি হচ্ছিল, ইমিডিয়েট বসের সঙ্গে আপনার সমস্যা তৈরি হচ্ছিল, এই সকল জায়গাতেও কিন্তু অত্যন্ত একটা ভালো ফলাফল বৃষ রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছেন। এর পাশাপাশি আরো একটা জায়গা বলে রাখি, বৃষ রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে অর্থাৎ এই যে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, এই মুহূর্তে কর্মক্ষেত্রে কিন্তু আপনার ঘোরাঘুরি, কিছু ট্যুর এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকতে চলেছে। এই মুহূর্তে পড়াশোনার কোনো ট্রেনিং বা পড়াশোনার মানে আপনার কর্মক্ষেত্রের কোনো ট্রেনিং এর জন্য কিন্তু আপনাকে বিদেশ বা অন্য কোনো স্টেটে গিয়েও কিন্তু আপনাকে ট্রেনিং করানো হতে পারে, এই জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। দেখুন, প্রথমেই বললাম বৃষরাশির তিনটি নক্ষত্র, একটা কৃত্তিকা, একটা রোহিণী, একটা মৃগশিরা। এই তিনটি নক্ষত্রের ক্ষেত্রে একটা জিনিস কিন্তু ভীষণভাবে লক্ষ্য করা যাবে। আপনারা যারা বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন অনেকের ক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য করা যাচ্ছিল, আপনারা কিন্তু বেশ কিছু সময় ধরে কিন্তু কোনো প্রমোশন বা কোনো ইনক্রিমেন্ট বা কোনো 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 একটা বোনাস, এই জায়গাগুলো যাদের ক্ষেত্রে কিন্তু আটকে পড়েছিল, এই জায়গাগুলোর জট এবার কিন্তু ছাড়তে চলেছে। এখানে কিন্তু একটা বেটার রেজাল্ট বৃষরাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আর একটা জিনিস বাকি রইল, সেটা হচ্ছে নতুন চাকরির জায়গা। দেখুন, প্রথম কথাই হচ্ছে সপ্তম এবং নবম ভাবের ওপর দৃষ্টি, তৃতীয় ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি সঞ্চার করছে। কোথাকার লর্ড তিনি? তিনি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম এবং একাদশ ভাবের অধিপতি, তিনি তৃতীয় ভাবে সঞ্চার করছে। তার মানে একটা জায়গা কিন্তু এখানে শিওর হচ্ছে, এখন বৃষরাশির জাতক জাতিকাদের ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে কিন্তু কনফিডেন্সের জায়গা অত্যন্ত পরিমাণে বেশি থাকবে এবং ইন্টারভিউ ক্র্যাক করার ক্ষমতা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত পরিমাণে আপনার বেশি থাকবে। তবে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে যেহেতু তৃতীয়ভাবে তিনি উচ্চস্থ হয়ে একাদশ এবং নবম এবং সপ্তমকে দৃষ্টি দিচ্ছেন, তার মানে বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে ইন্টারভিউ দেওয়ার আগে কিন্তু একটা প্রিপারেশন, একটা কিন্তু প্রস্তুতি পর্ব ভালোভাবে নিয়ে তারপর কিন্তু ইন্টারভিউ দেওয়ার চেষ্টা অবশ্যই অবশ্যই করলে আমার মনে হয় অত্যন্ত ভালো ফলাফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তাহলে প্রথমে দেখে নিলাম অর্থনৈতিক ক্ষেত্র, দ্বিতীয় দেখলাম চাকরি ক্ষেত্রের জায়গা বৃষরাশির জাতক জাতিকাদের একটা বেটারমেন্ট ফলাফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত হচ্ছে। তিন নম্বর যে জায়গাটা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের দেখানোর চেষ্টা করবো, যেটা হচ্ছে সম্পর্কের ক্ষেত্রের জায়গা। প্রথমত বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে যে জায়গাটা তৈরি হবে, দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে সঞ্চার করার ফলে যারা কিন্তু বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, বিবাহের জন্য যারা কিন্তু দেখাশোনা করছিলেন, বিবাহের জন্য যারা কিন্তু দীর্ঘদিন পাত্রপাত্রী নির্বাচন করতে গিয়ে ফেলিওর হচ্ছিলেন, তাদের ক্ষেত্রে এখন কিন্তু একটা সুবর্ণ সময় আসতে চলেছে। কারণ এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকাদের সপ্তম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি এবং নবম ভাবের ওপর সপ্তম দৃষ্টি, এই যে দুটো দৃষ্টি, এর জায়গা থেকেই কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা বিবাহের জন্য কিন্তু এখন অনেকটা এগিয়ে গেলেন। পাত্রপাত্রী নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অনেকটা জটিলতা এই মুহূর্তে কিন্তু কাটতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
2 নম্বর জায়গা, যে সকল বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্পাউসের সঙ্গে বিভিন্ন রকম সমস্যার মধ্যে আপনাদের পড়তে হচ্ছিল, আপনার পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে আপনাকে যেতে হচ্ছিল, সেই সমস্যা জটিলতার জটগুলো কিন্তু অনেকটা ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু কাটতে চলেছে। এর পাশাপাশি পারিবারিক বা বিশেষত কিন্তু সাংসারিক জীবনে যাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ল লিটিগেশনের ক্ষেত্রে চলছিল, সেখানে একটা বেটার ফলাফল কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এখানে আরো একটা বলে রাখি, বৃষরাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে সন্তানের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত করতে পারবো। সেটা সন্তানের চাকরি ক্ষেত্র হতে পারে, সেটা সন্তানের বিবাহ হতে পারে, বিদেশ যাত্রা হতে পারে, হায়ার স্টাডিজ হতে পারে, যে কোনো ক্ষেত্রে সন্তানের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মুহূর্তে দেখতে পাবো। নাম্বার 2 আর একটা জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে এই মুহূর্তে যাদের বিশেষত পিতার সঙ্গে কিন্তু বিভিন্ন রকম কলিশন চলছিল, দূরত্ব তৈরি হচ্ছিল, কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছিল, সেখানে একটা বেটার ফলাফল কিন্তু বৃষরাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে প্রাপ্ত অবশ্যই করতে পারবেন। এবং এখানে পিতার সঙ্গে সম্পর্কের একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাবো। আর একটা জায়গা বলে রাখি, যারা কিন্তু বিশেষত বৃষরাশির জাতক জাতিকারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছিলেন, দীর্ঘদিন সন্তানের জন্য যারা কিন্তু চেষ্টা করছিলেন, তাদের জন্য এই মুহূর্তে কিন্তু একটা বেটার সময় থাকছে এবং সন্তান প্রাপ্তির একটা জায়গা এই সময়কালে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথম কথা হচ্ছে আবারও বলছি, বিজনেস ক্ষেত্রে কিন্তু এখন প্রারব্ধ থেকে একটা জায়গা সেটা কিন্তু আপনার প্রাপ্ত হবে। অনেক বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন, বৃষরাশির প্রচুর মানুষ রয়েছেন যারা কিন্তু বিজনেসে প্রচুর পরিশ্রম করছিলেন, এফোর্ট দিচ্ছিলেন, প্রচুর প্রচুর আপনি কিন্তু কাজ করছিলেন বিজনেসে, কিন্তু তার রেজাল্ট কোথাও না কোথাও বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রে এসে পৌঁছচ্ছিল না। এক্সপেকটেশন অনুযায়ী ফলটা কিন্তু বিজনেস ক্ষেত্রে বৃষরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে পাচ্ছিলেন না। অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছিল যারা কিন্তু বিশেষত পার্টনারশিপ বিজনেস করছিলেন তারাও নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছিল, পার্টনারের সঙ্গে বিভিন্ন রকম সমস্যা, বা বলতে পারেন পার্টনারের সঙ্গে কিন্তু একটু দূরত্ব তৈরি হওয়া, কোথাও না কোথাও পার্টনারশিপ বিজনেসের সমস্যা তৈরি হওয়া, এই জায়গাগুলো চলছিল। আবার অনেক বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু নতুন বিজনেস স্টার্ট করবেন বলেও দীর্ঘদিন ধরে প্ল্যানিংই করে যাচ্ছিলেন, প্ল্যানিং আর এক্সিকিউট কোনো রকম ভাবেই কিন্তু করে উঠতে পারছিলেন না। এখন কিন্তু আমরা বৃষরাশির জাতক জাতিকাদের এই বিজনেস ক্ষেত্রে কিন্তু একটা প্ল্যানিংস এবং সেই প্ল্যানিংস এর মাধ্যমে কিন্তু নতুন বিজনেস স্টার্ট আপ এটা কিন্তু আমরা দেখতে পাবো। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে একটা উন্নতির জায়গা আমরা দেখতে পাবো। এর পাশাপাশি বিজনেস ক্ষেত্রের একটা গ্রোথ, একটা ডেভেলপমেন্ট আমরা কিন্তু অবশ্যই দেখতে পাবো। এবং যারা বৃষরাশির জাতক জাতিকারা আগে প্রচুর বিজনেসে পরিশ্রম করেছিলেন, এফোর্ট দিয়েছিলেন, বিজনেসে প্রচুর কাজ করেছিলেন, তারা সেই ভালো রেজাল্টটা এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এই জায়গাগুলো কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ধরতে হবে। আর এটা যদি আপনি ধরতে পারেন, আপনি কিন্তু অবশ্যই অন্যান্য রাশি লগ্নের থেকে বিজনেস ক্ষেত্রে অন্তত অনেকটা এগিয়ে থাকতে পারবেন। এবং বিজনেস ক্ষেত্রে এখন কিন্তু লাভের যে জায়গা সেটাও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের বেশ ভালো রকম প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু আমরা অবশ্যই অবশ্যই দেখতে পাবো। তাহলে প্রথমে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে একটা উন্নতি, চাকরি ক্ষেত্রে একটা উন্নতির জায়গা আমরা দেখলাম, সম্পর্ক রিলেশনশিপের একটা উন্নতি আমরা দেখলাম এবং তার পাশাপাশি আমরা বিজনেস ক্ষেত্রের একটা উন্নতি সেটা কিন্তু দেখতে পাচ্ছি। পড়াশোনার জায়গা যদি বলতে হয় তাহলে প্রথমেই বৃষরাশির জাতক জাতিকাকে বলবো এই সময়টা হচ্ছে যারা বিশেষত হায়ার স্টাডিজ করছেন, এখন যারা বিশেষত পিএইচডি লেভেল নিয়ে পড়াশোনা করছেন, ডক্টরেট নিয়ে যারা কিন্তু পড়াশোনা করছেন, যারা আরো বেশি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা কিন্তু মানে আরো হায়ার স্টাডিজের ক্ষেত্রে রয়েছেন, তো যে কোনো ক্ষেত্রে হায়ার স্টাডিজের ক্ষেত্রে এই মুহূর্তে বৃষরাশির জাতক জাতিকারা বিদেশে আর দেশে যারাই পড়াশোনা করছেন তাদের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত অত্যন্ত একটা বেটার সময় সেটা কিন্তু হতে চলেছে। এবং আরো একটা জায়গা যেটা না বললেই নয় সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকারা যারা কিন্তু কোনো রকম কোনো প্রজেক্ট জমা করবেন পড়াশোনার ক্ষেত্রে কোনো থিসিস জমা করবেন কিন্তু অ্যাপ্রুভ সেগুলো হচ্ছিল না বা পিএইচডি করতে গিয়ে ঠিকঠাক ডোমেন আপনি খুঁজে পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু একটা সুযোগের জায়গা এই দেবগুরু বৃহস্পতি উচ্চস্থভাবে গিয়ে কিন্তু অবশ্যই অবশ্যই করে দেবে। এবং এই মুহূর্তে আরো একটা জায়গা বলে রাখি, বৃষরাশির জাতক জাতিকারা যারা বিশেষত হায়ার স্টাডিজের অ্যাডমিশনের জন্য যারা কিন্তু চেষ্টা করছিলেন বা কোনো বড় পরীক্ষার জন্য যারা কিন্তু প্রস্তুতি নিচ্ছিলেন, বড় ন্যাশনাল বেসিস পরীক্ষার যারা জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, ইন্টারন্যাশনাল কোনো পরীক্ষা দেবেন বলে চিন্তা ভাবছিলেন, কোনো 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 এন্ট্রান্স এক্সাম দেবেন যারা চিন্তা ভাবনা করছিলেন, প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এখন বেশ একটা ভালো ফলাফল আমরা কিন্তু অবশ্যই অবশ্যই পরিলক্ষিত করতে পারবো। সব শেষে যে জায়গাটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের হেলথের জায়গা নিয়ে। দেখুন, একাদশ ভাবে শনির সঞ্চার এবং তার পাশাপাশি 10th হাউসে রাহুর সঞ্চার, এই দুটো সঞ্চার কোথাও না কোথাও বৃষরাশির জাতক জাতিকাকে শারীরিক ক্ষেত্র নিয়ে কিন্তু বেশ কিছুটা ট্রাভেলিং সিচুয়েশনের মধ্যে ফেলে দিয়েছিল। অনেকের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছিলাম প্রচুর পরিমাণে চিকিৎসা ক্ষেত্রে কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের খরচ বৃদ্ধি পাচ্ছিল এবং মোস্ট ইম্পর্টেন্ট পারিবারিক ক্ষেত্রেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের পরিবারের মানুষের অসুস্থতার কারণেও বেশ কিছুটা কিন্তু সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল। এখন আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে এবার কিন্তু উন্নতির জায়গাগুলো ধীরে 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 উন্নতির দিকে যেতে চলেছে। এখন ইমিউনিটি সিস্টেম কিন্তু বিল্ড আপ হতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অনেকের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছিলাম বৃষরাশির জাতক জাতিকাদের পায়ে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, চেস্টে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল, ব্যথা যন্ত্রণা জনিত বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল এবং ব্লাড সার্কুলেশন সিস্টেমে বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছিল। আর এই সকল সমস্যার সমাধান এই দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে উচ্চস্থ হয়ে আপনাকে কিন্তু অবশ্যই রিলিফমেন্টের একটা জায়গায় নিয়ে যেতে চলেছে। দ্বিতীয়ত, পারিবারিক ক্ষেত্রে যে সকল বৃষরাশির জাতক জাতিকারা বিভিন্নভাবে কিন্তু প্রচুর প্রচুর অসুবিধার মধ্যে পড়ছিলেন, সেটা স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে হচ্ছিল, বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে হচ্ছিল, সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে হচ্ছিল, তো এখানেও কিন্তু বৃষরাশির জাতক জাতিকাদের একটা উন্নতি আমরা এই সময় কিন্তু ভীষণ রকম পরিলক্ষিত করতে পারবো, যেখানে আমরা দেখব বৃষরাশির জাতক জাতিকারা পরিবারের মানুষকে নিয়েও কিন্তু বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু প্রাপ্ত করতে চলেছেন।
এবং অনেক বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখছিলাম ছোটখাটো বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু হসপিটালাইজ বিভিন্ন রকম ইস্যু সেটা কিন্তু তৈরি হচ্ছিল, হসপিটালাইজেশনের বিভিন্ন রকম সমস্যা সেটা কিন্তু তৈরি হচ্ছিল। এই জায়গাগুলো থেকেও বৃষরাশির জাতক জাতিকাদের অনেকটা রিলিফমেন্ট এই সময়কালে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি, যেখানে অবশ্যই শারীরিক ক্ষেত্রে উন্নতির পাশাপাশি এখান থেকে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল একটা উন্নতি বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি একটা জায়গা বলে রাখি, যদি বৃষরাশির কোনো জাতক জাতিকাদের আপনাদের বিশেষত কোনো রকম কোনো ল লিটিগেশনের ক্ষেত্র থাকে বা কোনো মামলা মোকদ্দমার ক্ষেত্র থাকে, সেটা পারিবারিক পরিস্থিতি বাদ দিয়ে অন্য কোনো ব্যাপারে, সেটা ব্যাংকিং রিলেটেড ইস্যুতে হতে পারে, সেটা কোনো রকম কোনো লোন রিলেটেড সেক্টরে হতে পারে, তো যে কোনো জায়গা থেকে আপনার যদি কোনো ল লিটিগেশনের ক্ষেত্র থাকে, দয়া করে এই মুহূর্তে একটু লয়ারের সঙ্গে কনসাল্ট করে তারপর কিন্তু পরবর্তী পদক্ষেপগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাতে ভালো ফলাফল বৃষরাশির জাতক জাতিকাদের অবশ্যই প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃষরাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।